সুদানের বিমান বাহিনী দারফুরে অবতরণের সময় সংযুক্ত আরব আমিরাতের একটি বিমানে হামলা চালিয়েছে। বুধবার গভীর রাতে হওয়া এই হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছে বলে জানায় আল জাজিরা। বিমানটিতে কলম্বিয়ার ভাড়াটে সৈন্য ও সামরিক সরঞ্জাম ছিল, যা আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের জন্য পাঠানো হচ্ছিল। বিমানটি দারফুরের নিয়ালা বিমানবন্দরে নামার সময় লক্ষ্যবস্তুতে পরিণত হয়। আরএসএফ বা আমিরাত কেউই এখন পর্যন্ত হামলার বিষয়টি স্বীকার করেনি। তবে এক আমিরাতি কর্মকর্তা অভিযোগ অস্বীকার করে বলেছেন, সেনাবাহিনীর দাবিগুলো মিথ্যা ও নিন্দনীয়। এদিকে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো জানিয়েছেন, নিহতদের মধ্যে কতজন কলম্বিয়ান ছিলেন তা খতিয়ে দেখা হচ্ছে এবং তাদের মরদেহ ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। সুদানের সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান দীর্ঘদিন ধরে আমিরাতের বিরুদ্ধে আরএসএফকে ড্রোন ও উন্নত অস্ত্র সরবরাহের অভিযোগ করে আসছেন, যদিও আবুধাবি তা অস্বীকার করেছে। ইয়েল বিশ্ববিদ্যালয়ের মানবিক গবেষণা ল্যাব প্রকাশিত স্যাটেলাইট ছবিতেও নিয়ালা বিমানবন্দরে চীনা তৈরি দূরপাল্লার ড্রোনের উপস্থিতি ধরা পড়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞদের বরাতে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের শেষ দিকে দারফুরে কলম্বিয়ান যোদ্ধাদের আগমন শুরু হয় এবং তারা বর্তমানে একাধিক ফ্রন্টে লড়াই করছে। পতাকা সারথি, বাংলাদেশ।